সপ্তম শ্রেণী তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্ট আছে সামনেই, আর এক মাস আট দশ দিন বাকি আছে সেকেন্ড ইউনিট টেস্টের, কারণ আগস্টের দু তারিখ বা তিন তারিখ থেকে সেকেন্ড ইউনিট টেস্ট শুরু হবে। তো সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের অলরেডি তোমরা কিন্তু শর্ট কোশ্চেনগুলো কোশ্চেন ব্যাংকের করে ফেলেছো। ওকে, তোমাদের দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের বা বড় প্রশ্ন ইতিহাসের কী কী পড়বে সেকেন্ড ইউনিট টেস্টে, ইতিহাসের কী কী দু নম্বর, তিন নম্বর বা বড় প্রশ্ন পড়বে, আমরা আজকে সেইগুলো উত্তর সমেত আলোচনা করব। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর আরও সাজেশান, ইতিহাস, বাংলা, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক সমস্ত বিষয়ের সাজেশান পাওয়ার জন্য কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখো। দেখো, প্রথম যে প্রশ্নটা পাচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মোঘলরা তৈমুরের বংশধর হিসেবে গর্ববোধ করতেন কেন? মানে মোঘলরা তৈমুরের বংশধর হিসেবে গর্ববোধ করতো কেন? দেখো, তৈমুর এক সময় উত্তর ভারত আক্রমণ করে দিল্লি দখল করেছিলেন, তাই মুঘলরা নিজেদের তৈমুরীয় বলে ভাবত। ওকে, তাই তারা নিজেদেরকে গর্ববোধ করত। দু নম্বর যে প্রশ্ন পাচ্ছি আমরা, সেকেন্ড যে প্রশ্নটা, হুমায়ুনকে এক সময় ভারত ছেড়ে চলে যেতে হয়েছিল কেন? দেখো, পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধে হুমায়ুন হেরে যান এবং শেরশাহ সুরি যখন বাংলায় রাজত্ব করে রাজত্ব করেছিলেন তখন তাকে দিল্লি ছেড়ে লাহোরে চলে যেতে হয়। তিন নম্বর প্রশ্ন, মহেশ দাসের নাম বীরবল হয়েছিল কেন? তাহলে মহেশ দাসের নাম বীরবল হয়েছিল কেন? দেখো, মহেশ দাস বুদ্ধি, বুদ্ধিমত্তা এবং হাস্যরসের জন্য পরিচিত ছিলেন এবং চতুর সমাধান দিয়ে জটিল সমস্যা সমাধানের জন্য বিখ্যাত ছিলেন। তা তিনি যে চতুরতা ছিল, সেই চতুরতা বা বুদ্ধি দিয়ে তিনি কিন্তু যে কোনো জটিল সমস্যা সমাধানের জন্য বিখ্যাত ছিল। তাই সম্রাট আকবর তাকে বীরবল উপাধি দিয়েছিলেন। এরপর নেক্সট যে প্রশ্নটা পাচ্ছি আমরা, ঔরঙ্গজেবের আমলে বাংলার সামুদ্রিক বাণিজ্যের উন্নতির একটি কারণ লেখো। দেখো, প্রাকৃতিক সম্পদে প্রাচুর্য প্রথম যে পয়েন্টটা পাচ্ছি, ঔরঙ্গজেবের সময়কালে বাংলা অঞ্চলে সুতির বস্ত্র, রেশম, মশলা এবং অন্যান্য পণ্যর উৎপাদন ব্যাপক ছিল, যা বিদেশি ব্যবসায়ীদের আকৃষ্ট করেছিল। এরপরে নেক্সট যে প্রশ্ন আমরা পাচ্ছি, যাবতী বলতে কী বোঝাই? যাবতী বলতে কী বোঝায় বা কী বোঝো? দেখো, মুঘল যুগে ভারতবর্ষের অর্থনীতি ছিল মূলত কৃষি প্রধান। এই মুঘল সম্রাট আকবর বুঝেছিলেন যে ভালোভাবে শাসন পরিচালনা করতে হলে ভূমি রাজস্ব ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ প্রয়োজন। সম্রাট আকবর নতুনভাবে জমি জরিপ করেন এবং তার ভিত্তিতে রাজস্ব নির্ধারণ করেন। জমি জরিপ করে রাজস্ব ধার্য করার পদ্ধতিতে জমি জরিপ করে রাজস্ব ধার্য করার পদ্ধতিকে যাবতী বলা হয়। ওকে, এরপর নেক্সট যে প্রশ্ন দেখো, দিল্লির সুলতানদের কখন খালিফার অনুমোদন দরকার হতো? দিল্লি সুলতানদের কখন খালিফার অনুমোদন দরকার হতো? এখানে উত্তর দেখো, দিল্লির সুলতান কুতুব কুতুবুদ্দিন মৃত্যুর পর তার জামাত ইলতুৎমিশ দিল্লির সুলতান হয়েছিলেন। এই সময় থেকেই ইলতুৎমিশ অনেক সমস্যার মুখে পড়েছিলেন। যেমন কী কী সমস্যা ছিল? প্রথম যে সমস্যা দেখতে পাচ্ছি আমরা, এক নম্বর, ইলতুৎমিশ সুলতান কুতুবুদ্দিনের জামাই, ছেলে নন। দু নম্বর হচ্ছে কি, সুলতান মোহাম্মদ ঘুরির অনুচর তাজউদ্দিন ইয়ালদুজ এবং নাসিরুদ্দিন কুবাচা দিল্লির অধিকার করতে সচেষ্ট ছিলেন। তিন নম্বর কী পাচ্ছি আমরা, ক্ষমতাবান অনেক আমির ইলতুৎমিশকে সুলতান বলে মানতে চায়নি। এই অবস্থায় ইলতুৎমিশ খালিফার অনুমোদন প্রার্থনা করেন, কারণ তিনি জানতেন যে খলিফার অনুমোদন পেলে তিনি বৈধ সুলতান হতে পারবেন। ওকে, নেক্সট যে প্রশ্ন পাচ্ছি আমরা, সুলতান রাজিয়ার সমর্থন কারা ছিল এবং তার বিরোধী কারা ছিল? দেখো, সুলতান রাজিয়ার সুলতান সুলতান ইলতুৎমিশের কন্যা সুলতান ইলতুৎমিশের কন্যা রাজিয়া বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে দিল্লির সুলতান হন। তিনি ছিলেন দিল্লির মনসদে প্রথম নারী সুলতান। সুলতান রাজিয়াকে অনেক সমর্থন করলেও অনেক বিরোধিতা করে। ওকে, এবার রাজিয়ার সমর্থক কারা ছিল? সুলতান রাজিয়ার সমর্থক ছিলেন দিল্লির সাধারণ লোক, অভিজাত ও সেনাবাহিনী। আর রাজিয়ার বিরোধী কারা ছিল? রাজিয়ার বিরোধী ছিল অভিজাতদের একাংশ, দিল্লির বাইরের তুর্কি অভিজাত, রাজিয়ান ভাই রুকনউদ্দিন ফিরোজ, উলেমা, রাজপুত শক্তির প্রভৃতি। ওকে, নেক্সট যে প্রশ্ন আছে, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী কী ছিল? তাহলে সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী কী ছিল? দেখো, দিল্লির সুলতানি প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবকের মৃত্যু হয় বারোশো দশ খ্রিস্টাব্দে। তার জামাই ইলতুৎমিশ ছিলেন দিল্লির সুলতান হন। তখন সিংহাসনে আরোহণের পর ইলতুৎমিশ প্রধান তিনটি সমস্যার সম্মুখীন হয়। সেই তিনটি সমস্যা কী কী হলো? সেই তিনটি সমস্যা হচ্ছে, প্রথম বিদ্রোহ। এক নম্বর হচ্ছে বিদ্রোহ। তার আমলে সাম্রাজ্যের বিভিন্ন এলাকায় বিদ্রোহ শুরু হয়েছিল। কীভাবে সেই বিদ্রোহ দমন করা যাবে তার একটা চিন্তাভাবনা তার মাথায় ছিল। দু নম্বর হচ্ছে মঙ্গল আক্রমণ। মঙ্গলবীর চেঙ্গিস খাঁ তার সাম্রাজ্য সীমান্তে উপস্থিত হয়েছিলেন। কীভাবে মঙ্গল শক্তির মোকাবেলা করা যাবে সেটাও একটা সমস্যার কারণ ছিল। এরপরে উত্তরাধিকারী বিরোধ। দিল্লির সুলতানিতে তখন নির্দিষ্ট উত্তরাধিকারের নিয়ম চালু হয়নি। কীভাবে একটি রাজবংশ তৈরি করে উত্তরাধিকারী সমস্যার সমাধান করা যাবে? কুতুবুদ্দিন আইবকের জামাই ইলতুৎমিশ হওয়ার পর খালিফার অনুমোদন নিয়েছিলেন। ওকে, এরপরে নেক্সট যে প্রশ্ন পাচ্ছি আমরা, মোগল কারা? মোগল কারা? ভারতের মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা বা প্রথম বাদশাহ ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবুর। আমরা বাবুর নামে জানি, তার পুরো নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ মোহাম্মদ বাবুর। তিনি পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন এবং ভারতে বাবরের বংশধরগণ মুঘল নামে পরিচিত। অর্থাৎ আমরা বাবর, আকবর, জাহাঙ্গীর, হ্যাঁ, শাহজাহান, এইরকম যদি পরপর পড়ে যাই তাহলে কিন্তু আমরা মুঘল কারা ব্যাপারটা ভালো করে বুঝতে পারবো। বাবর ছিলেন তুর্কি নেতা তৈমুর লং এবং মঙ্গোল নেতা চেঙ্গিস খানের বংশধর। বাবর চেঙ্গিস খানের বা মঙ্গোলদের জীবনযাত্রাকে ঘৃণা করতেন এবং তৈমুর লংয়ের বংশধর বলে গর্ব করতেন। তা সত্ত্বেও বাবর তার বংশধরদের ভারতের ইতিহাসে মুঘল নামে পরিচিত। এরপরে পাট্টা ও কাবুলিয়ত কি? পাট্টা ও কাবুলিয়ত কি? দিল্লির শাসক হওয়ার পর শেরশাহ রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে পাট্টা ও কাবুলিয়ত ব্যবস্থা চালু করেছিলেন। প্রথমেই আমরা জানবো পাট্টা কি। পাট্টা হচ্ছে জমিতে কৃষকদের স্বত্ব স্বীকার করে শেরশাহ কৃষককে যে দলিল দিতেন তাকে পাট্টা বলা হতো। পাট্টায় কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার এবং কৃষকের কত রাজস্ব দিতে হবে তার উল্লেখ করা হতো। এরপর কাবুলিয়ত কি? কাবুলিয়ত হচ্ছে দেখো, কৃষক নির্দিষ্ট রাজস্ব দেওয়ার কথা কবুল করে শেরশাহকে অর্থাৎ সরকারকে বা রাষ্ট্রকে যে দলিল দিত তাকে বলা হয় কবুলিয়ত। ওকে, এরপরে বাণিজ্যিক চাষ বলতে কী বোঝো? দেখো, বাংলার চাষিরা সাধারণত ধান চাষ করত। বাংলায় ইউরোপীয় বণিকদের আসার ফলে বাংলার চাষিদের অনেক ধান চাষের পরিবর্তে আফিম ও রেশম চাষ শুরু করেন। বাজারে বিক্রি করে বেশি বেশি লাভ করার জন্য যেসব ফসল চাষ করা হতো তাকে বাণিজ্যিক চাষ বলা হতো। এরপরে হুন্ডি কী? হুন্ডি কী? হুন্ডি হলো এক ধ এক বিশেষ ধরনের এবং বিভিন্ন মূল্যর কাগজ, যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো হতো। মধ্যযুগে ভারতে হুন্ডি ব্যবস্থা চালু ছিল। যুক্তি ব্যবস্থার ধরন যুক্তি ব্যবস্থার ধরন মধ্যযুগে ভারতে কাগজের ব্যবহার শুরু হয়। এই সময় সরাব নামে এক শ্রেণীর অর্থ ব্যবসায়ীরা বণিকদের কাছ থেকে ধাতু মুদ্রা নিয়ে তার কাগজে হুন্ডি দিত। এই হুন্ডি দিয়ে বণিকরা অন্য জায়গায় নির্দিষ্ট পরিমাণ মুদ্রা নিয়ে নিতে পারত। ওকে, এর ফলে কী হয়েছিল? হুন্ডি ব্যবস্থা ব্যবস্থা প্রচলনের ফলে বণিকদের এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো অনেক নিরাপদ ও সহজ হয়েছিল। এরপরে তেরো নম্বর যে প্রশ্ন পাচ্ছি, আলাউদ্দিন খলজি কীভাবে মঙ্গল আক্রমণের মোকাবেলা করেছিল? দেখো, আলাউদ্দিন খলজি ছিলেন খলজি বংশ তথা দিল্লি সুলতানি শ্রেষ্ঠ সম্রাট। ভারতের সুলতানি শাসনের অন্যতম প্রধান সমস্যা ছিল মঙ্গল আক্রমণ। সুলতান আলাউদ্দিন খলজির সময় মঙ্গলরা দুবার দিল্লি আক্রমণ করে। আলাউদ্দিন খলজি মঙ্গল আক্রমণ মোকাবেলার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছিল। কী কী ব্যবস্থা করেছিল? প্রথম হচ্ছে বিশাল সেনাবাহিনী গঠন। মঙ্গল আক্রমণ ঠেকানোর জন্য আলাউদ্দিন খলজি বিশাল সেনাবাহিনী গঠন করেছিল। আলাউদ্দিন খলজির অশ্বারোহী সেনা সৈন্য সংখ্যা ছিল প্রায় চার লাখ পঁচাত্তর হাজারের মতো। ওকে, এরপরে দু নম্বর পয়েন্ট, সিরি শহর নির্মাণ। আলাউদ্দিন খলজি তার বিশাল সৈন্য থাকার জন্য সিরি নামে এক নতুন শহর তৈরি করেন। এছাড়া তিনি সেনাবাহিনীদের রসদ যোগানোর জন্য দোয়াব অঞ্চলের কৃষকদের কাছ থেকে বেশি রাজস্ব আদায় নীতি নিয়েছিলেন। সৈন্যবাহিনীর সুবিধার জন্য তিনি মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন। এরপরে প্রশ্ন হচ্ছে, পরের প্রশ্ন, কেন সুলতানদের কেন সুলতানদের সময় সময়কার পুরনো দিল্লির আস্তে আস্তে ক্ষয় হয়েছিল? দেখো, সুলতান সুলতানি আমলে ভারতের প্রধান শাসনকেন্দ্র ছিল দিল্লি, তাই ভারতের সুলতানি শাসনকে দিল্লি সুলতানি বলা হতো। তবে সুলতানি আমলে প্রথম দিল্লি বা কুতুব দিল্লি পরিবর্তে পুরনো দিল্লি নামে পরিচিত হয়। পুরনো দিল্লি অবক্ষয়ের কারণ কি? প্রথম কারণ হচ্ছে মুঘলদের রাজনীতির পরিবর্তন, রাজধানী পরিবর্তন। সুলতানদের পরবর্তী মুঘল শাসকগণ দিল্লি থেকে বিভিন্ন জায়গায় রাজধানী স্থানান্তরিত করেছিলেন। মুঘল আমলে পুরনো দিল্লির পরিবর্তে আগ্রা, ফতেহপুর সিকরি, শাহজাহানাবাদ রাজধানী মর্যাদা লাভ করেছিল। এরপর নেক্সট পয়েন্ট হচ্ছে সার্বভৌম প্রতিষ্ঠা। অনেক শাসনকাল শাসকগণ নতুন এলাকায় শহর প্রতিষ্ঠা করে নিজেকে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে চাইতেন। এই জন্যে সম্রাট শাহজাহান পূর্ণ দিল্লি থেকে কিছু দূরে শাহজাহানাবাদ শহর প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে আমাদের এই প্রথম চ্যাপ্টারের পর এরপর এগুলো পরে আবার ভিডিওতে দেবো। প্রথম যে ভিডিওতে আমরা চোদ্দোটা প্রশ্ন মানে চোদ্দোটা সাজেশান ভিত্তিক প্রশ্ন দিলাম, ইতিহাসের শর্ট প্রশ্ন, ইতিহাসের বড় প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।